লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট শুরু হবে। তার জেরে আগামী ২৬শে এপ্রিল বেলা ১১টায় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার মুন্ডুমারিতে জনসভা করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। জানা গিয়েছে, বেলা ১১টায় শুরু হবে এই সভা। তারপরে তিনি গড়বেতার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনেও এক জনসভায় যোগ দেবেন। পাশাপাশি তিনি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়ার সমর্থনেও একটি সভায় যোগ দেবেন। মুখ্যমন্ত্রীর তিনটি জনসভা নিয়ে প্রস্তুতি তুঙ্গে রয়েছে এবং তার সঙ্গেই বাড়ানো হয়েছে কড়া নিরাপত্তা। মুখ্যমন্ত্রীর সিকিউরিটির পাশাপাশি বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরাও। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মুন্ডুমারি এলাকায় উপস্থিত ছিলেন পিংলার ব্লক সভাপতি শেখ সবেরতি এবং আবু কালাম বক্স। দুজনেই জানিয়েছেন যে ২৬ তারিখে জনসভার জন্য বহু মানুষ জমায়েত করবেন পিংলাতে।
নিশ্চয়ই প্যান্ডেলের মাঝখানে আপনি দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন যে সব দিক থেকে আমরা তৈরি, মানুষ যাতে শান্তিভাবে এই সভা শুনতে পারেন। কারণ বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্যে ইতিমধ্যে সবং, পিংলা, ডেবরা সমেত খড়গপুর লোকাল সমেত যে সমস্ত ব্লকগুলো আছে, একটা উৎসবের রব উঠেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছেন মুন্ডুমারি মাঠে। প্রচুর গাড়ি, প্রচুর মোটরসাইকেল, প্রচুর ট্রেকার এবং এখন বিশেষ করে টোটো, গ্রাম থেকে গ্রামের ভিতরে টোটো করে মানুষজন আসার তার পুরো পরিকল্পনা করে নিয়েছে। ভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন এসছে, দাদা আরও গাড়ি দাও, আরও গাড়ি দাও, আরও গাড়ি দাও। এই মুহূর্তে সবং, পিংলা, ডেবরা, খড়গপুর লোকাল গাড়ি পাচ্ছি না। প্রতিটা বুথ, প্রতিটা অঞ্চল, ব্লক যেভাবে গাড়ি নিয়েছে, আশা করি আমরা এখানে 26 তারিখ এত কাঠফাটা রোদ হলেও, প্রচণ্ড গরম হলেও লাক্ষাধিক মানুষ আমরা জমায়েত করতে পারব।
প্রথমে দিদিকে ধন্যবাদ জানাই এই জন্য যে তিনি পূর্ব পশ্চিম মেদিনীপুরের মধ্যে পিংলাকে বেছে নিচ্ছে, পিংলা বিধানসভাতে। তাই উনাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। আর সর্বোপরি মানুষের একটা আবেগ কাজ করছে, গরম এবং চাষের কাজ হচ্ছে, তা সত্ত্বেও মানুষ এই জন্য দিদিকে দেখার জন্য উৎসাহিত আছেন যে যেহেতু 100 দিনের টাকাটা কেন্দ্র সরকার 2 বছর 4 মাস দেননি, ওটা পেয়েছে। লক্ষ্মী ভাণ্ডার 500 থেকে 1000, 1000 থেকে 1200 হয়েছে, তার জন্য মুখিয়ে আছেন, সেটা পেয়েছেন। সর্বোপরি দিদি বলেছেন 31শে ডিসেম্বরের মধ্যে 11,33,000 যে বাড়ি বাংলার, কেন্দ্র সরকার যেটা 1,64,000 কোটি টাকা আটক রেখেছে, তিনি দিদি কিনতে দেবেন। এই জন্য মানুষের যে উৎসাহ উদ্দীপনা, এই যে মাঠ আপনি দেখছেন, এ মাঠ তো দূরের কথা, এ মাঠে টোটাল যে মাঠ, আপনার যে ট্রাক্টর ছেড়ে দিয়েও মাঠে মানুষ ধরানো খুব মুশকিল। মিনিমাম 50,000-এর ঊর্ধ্বে মানুষ এখানে আসার জন্য মুখিয়ে আছে। শুধু
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।